আগামী চব্বিশ ঘণ্টা ইসরায়েলের জন্য ভয়াবহ সময় বলে দাবি করেছে ইসরায়েলের কয়েকটি মিডিয়া। গণমাধ্যমগুলো অনুমান করছে ইরান ও হিজবুল্লাহ চব্বিশ ঘণ্টার মধ্যে ইসরায়েলে একযোগে হামলা চালাতে পারে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল বিশ্বাস করে হিজবুল্লাহ চব্বিশ ঘণ্টার মধ্যে আক্রমণ শুরু করবে, তারপর ইরান এতে যোগ দেবে। গাজায় যুদ্ধবিরতি আলোচনা শুরুর প্রেক্ষাপট তৈরি হলেও হিজবুল্লাহ তার পরিকল্পনা পরিবর্তন করবে না জানিয়েছে। ইসমাইল হানিয়াকে হত্যার কয়েক ঘণ্টা আগে লেবাননের বৈরুতে হিজবুল্লাহ কমান্ডার ফুজাদ শুকুরকে হত্যা করে ইসরায়েল। আর এর প্রতিশোধ নিতে শপথ করে হিজবুল্লাহ ও ইরান। এদিকে ইসরায়েল সেনাবাহিনীর বিভিন্ন স্থাপনায় হামলা অব্যাহত রেখেছে হিজবুল্লাহ। শনিবার ইসরায়েলের উত্তর অংশে নজিরবিহীন হামলা চালায় লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। হিজবুল্লাহ জানায়, উত্তর ইসরায়েলের সাফাত শহরের কাছে মিচফে অ্যালন সামরিক ঘাঁটিতে তারা ব্যাপক হামলা চালিয়েছে। এই ঘাঁটিকে ইসরায়েলি সেনারা তাদের সমাবেশ এবং অভিযান পরিচালনার কেন্দ্র হিসেবে ব্যবহার করে। এছাড়া এ ঘাঁটি থেকে জরুরি ভিত্তিতে গোলাবারুদ সংগ্রহের কাজও করে থাকে ইসরায়েলি বাহিনী। লেবাননের আল মায়াদিন টিভির প্রতিবেদনে বলা হয়, তাদের যোদ্ধারা ইসরায়েলের রামিয়া সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়ে গুপ্তচর সরঞ্জামগুলোকে ধ্বংস করেছে। ইরান ও ইসরায়েলের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছে জর্ডান। তেহরানে গুপ্ত হামলায় হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার পর দুই দেশ এখন যুদ্ধের দ্বারপ্রান্তে। এই হামলা ও হত্যাকাণ্ডের জন্য হামাস ও ইরান ইসরায়েলকে দায়ী করেছে এবং প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদি বলেছেন, তারা ইরান বা ইসরায়েলের জন্য যুদ্ধক্ষেত্রে পরিণত হবে না। এছাড়া নিজেদের আকাশসীমায় যে কোনো লক্ষ্যবস্তুকে গুলি করে ধ্বংস করবে, যা ইতোমধ্যে ইরান ও ইসরায়েলকে জানিয়ে দেয়া হয়েছে। এদিকে তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু জানিয়েছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও চল্লিশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছে। ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছে। এদিকে ভারতের রাজধানী নয়াদিল্লিতে কয়েকজন বস্তিবাসীকে বাংলাদেশি সন্দেহে মারধর করার অভিযোগ উঠেছে। তবে তারা বাংলাদেশি নয় বলে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, রাস্তার কিছু মানুষকে বাংলাদেশি বাংলাদেশি বলা হচ্ছে এবং তাদের ওই সেখান চলে যেতে বলা হচ্ছে। সে সময় অনেকে হাতে লাঠি ছিল। ভিডিওটিতে একজনকে বলতে শোনা যাচ্ছে, আমাদের হিন্দু বোন ও মেয়েরা Bangladesh এ ধর্ষণের শিকার হচ্ছে। যদিও সাম্প্রতিক সময়ে Bangladesh এর সংখ্যালঘু নারীদের যেন হয়রানি বা ধর্ষণের শিকার হওয়ার কোনো ঘটনা ঘটেনি। গত পাঁচ আগস্ট ছাত্র ও জনতার রোষের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এরপর থেকে দেশটির সংবাদ মাধ্যম সংখ্যালঘুদের উপর হামলা ও Bangladesh নিয়ে অতিরঞ্জিত খবর প্রকাশ করে আসছে, যেসব খবরের কোনো ভিত্তি নেই।